শিবির কি কোনো নিষিদ্ধ ছাত্র সংগঠন ছিল? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অথবা জগন্নাথে সে কেন রাজনীতি করতে পারবে না?
এটা কেবলমাত্র যে রাজনৈতিক এক ধরনের মুনাফেকি তাই নয়, এটা পুরো জাতির সঙ্গে এক ধরনের খেলা।
আমরা জানি না বিএনপির কোন নেতাকে কত টাকা ঘুষ দিয়ে তারা এসপি ডিসি হইতেছে।
এই যে ছাত্রলীগ পরিচয় দিয়ে তারা রাজনীতি করেছে, যারা শিবির আসলে করত, এবং যে অভিযোগটা আমার মনে হয় যে রুমিন আপনি দেখেছেন যে অভিযোগটা এসেছে, এবং সেই যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গিয়েও বাধা এসেছে, যদিও সেটা সাদিক কায়েমের বিরুদ্ধে অভিযোগ এসেছে এবং সাদিক সেটা আবার বলছে যে সেটা সত্য না, এই ন্যারেটিভটা সত্য না, কিন্তু পুরো বিষয়টাই আমাদের মাঝে এমন প্রশ্ন এনে দিচ্ছে যে এখন কে সুপ্ত কে গুপ্ত, কোথায় কে কি করেছে, সেই বিষয়গুলো ধোঁয়াশা লাগছে। আপনার একটু মন্তব্য শুনতে চাই, আপনি কিভাবে দেখছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা কেবলমাত্র যে রাজনৈতিক এক ধরনের মুনাফেকি তাই নয়, এটা পুরো জাতির সঙ্গে এক ধরনের খেলা। দেখুন, আমরা তো এনসিপিরও অনেক মুখ্য যারা সামনে ছিলেন নেতা, তাদেরকেও তো দেখেছি একসময় ছাত্রলীগের হয়ে কাজ করেছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে ছবি তুলেছেন এবং সেই ব্যাপারে ধন্যবাদ জানানো হয়েছে, প্রধানমন্ত্রীর প্রশংসা করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, বঙ্গবন্ধুর মৃত্যুর দিনে তারা শোক প্রকাশ করেছেন। সো এগুলো আমরা দেখেছি। একটা বিষয় কি, রাজনীতি যদি শিবিরের দৃষ্টিকোণ থেকে আমরা দেখি, তারা বলবে যে আমাদের সার্ভাইভ করার কোনো রাস্তা এর বাইরে ছিল না, কারণ আমরা যদি আওয়ামী লীগের সঙ্গে বা ছাত্রলীগের সঙ্গে মিশে না থাকতাম তাহলে আমাদেরকে যেভাবে টর্চার করা হচ্ছিল, আমাদেরকে বিশ্ববিদ্যালয়ে যেভাবে বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে, একটা সামান্য ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে আবরার ফাহাদকে, যে কোনো রাজনীতির সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল না, তাকে যেভাবে দফায় দফায় মেরে তার মৃত্যু এনশিওর করা হয়েছে, সেখানে শিবির পরিচয়ে বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করাটা সেই সময় তাদের জন্য কতটুকু সম্ভবপর ছিল সেই প্রশ্ন তারা তুলতে পারে। তবে একই সঙ্গে পাল্টা উদাহরণ তো আমরাও দিতে পারি যে আমাদের ছাত্র দলের ছেলেদের উপরও তো কম নির্যাতন হয়নি, বিএনপি পুরো দলটির উপরও তো নির্যাতন কম হয়নি। কিন্তু আমার মনে হয় না আপনি একটি উদাহরণও দেখাতে পারবেন যেখানে দেখা যাচ্ছে যে একজন ছাত্রদল কর্মী বা যুবদল কর্মী বা স্বেচ্ছাসেবক দলের কর্মী কিংবা অন্য কোনো ভাতৃপ্রতিম বা অঙ্গ সংগঠনের কোনো কর্মী আওয়ামী লীগ পরিচয় বা আওয়ামী লীগের কোনো ভাতৃপ্রতিম সংগঠনের পরিচয় তারা রাজনীতি করেছে। তো এখানে পলিটিক্যাল ক্ল্যারিটির একটা বিষয় আছে এবং এই ধোকাটা তো কেবলমাত্র নিজের কর্মী সমর্থককে ধোকা দেয়া নয়, এটা একই সঙ্গে দেশের মানুষকেও ধোকা দেয়। এবং এই কারণ এই ফলে যেটা হয় যে অনেকেই আছেন যারা হয়তো একসময় সত্যিই ছাত্রলীগ করতেন, কিন্তু এখন দুর্দিন দেখে তারা মনে করছেন যে না, এখন শিবিরে ঢুকে গেলে হয়তো বা তাদের জন্য কিছুটা হলেও সুবিধা হতে পারে। আবার একইভাবে যারা একসময় শিবির করতেন আওয়ামী লীগের সময়, তারা মনে করছেন কিছুটা লীগের সাথে মিলে হলেও সুবিধা হতে পারে। সো আননোন ফেসের এটা হচ্ছে সুবিধা। তারা যখন যে দল পাওয়ারে থাকে বা যখন যে দল ক্ষমতার কাছাকাছি থাকে সেই দলের হয়ে তারা কাজ করেন এবং অনেক সময় দেখা যায় সেই দল থেকে নানান রকম সুযোগ সুবিধাও তারা পান। সো এটা নানানভাবে তাদের জন্য একটা সুবিধাজনক জায়গা তৈরি করে দেয়।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আমি আপনার কাছে শুনতে চাই, আসলে এখানে তো নীতি এবং কৌশল এই বিষয়টা চলে এসেছে। আমরা দেখছি যে অপকৌশল গ্রহণ করেছে যারা, সেখানে ছাত্রলীগের নানা পদ ছিল। সবচেয়ে গুরুতর অভিযোগ হচ্ছে তাদের অনেকে আবার নিজেরই দলের কর্মীদের টর্চার পর্যন্ত করেছে নিজের অবস্থানকে প্রতিষ্ঠিত করার জন্য, আরও ভালো পজিশন পাওয়ার জন্য, বিশ্বাসযোগ্যতা অর্জন করার জন্য। এবং সেই সব কর্মীদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া আমরা দেখি না, এবং কারণ যেটাই আসুক খারিজ করে দিলেও ব্যবস্থা কিন্তু নেওয়া হয় নাই। এই যে রাজনীতির যে কৌশল, এটাকে এটা তো অত্যন্ত খারাপ, এটা কি প্রভাব আলটিমেটলি রাখলো আপনি একটু বলেন।
ধন্যবাদ। শুরুটা আসলে গোড়ায় যেতে হবে। গোড়ার জায়গাটা হচ্ছে যে বাংলাদেশে একাত্তরকে কেন্দ্র করে যে মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসাটা হয়েছে, এই ব্যবসাটা দিল্লি এবং কলকাতার বয়ানের যে ডিসকোর্স যারা তৈরি করেছেন গত ছয় দশক ধরে, এই অপরায়ণের রাজনীতিটাকে মাথায় নিয়ে এই প্রসঙ্গটাকে দেখতে হবে যে কারা প্রতিনিয়ত এই রাষ্ট্রের বিভিন্ন শ্রেণীর নাগরিকদেরকে অপর করেছেন। আপনি দেখেন, যুদ্ধের পরে ইমিডিয়েটলি আমরা দেখলাম যে পার্বত্য চট্টগ্রামের জনগোষ্ঠী যারা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে হাজারে হাজারে, তাদেরকে শেখ মুজিব বললেন বাঙালি হয়ে যাওয়ার জন্য। কেন? কারণ আমাদের সংবিধানে বাঙালি জাতীয়তাবাদকে মুক্তিযুদ্ধের অংশ হিসাবে বলা হচ্ছে, রাষ্ট্র পরিচালনার মূলনীতি আকারে এটা থাকবে, যেটার প্রতিবাদ তারা করেছেন।
হুম হুম
এখন বাঙালি হয়ে যাওয়ার মধ্য দিয়ে আসলে আপনি কি বলবার চেষ্টা করেছেন? তাকে আপনি অপর আকারে স্বীকৃতি দিলেন।
হুম হুম
এই অপর তখন ফাইট করলো এই রাষ্ট্রকে যে আমি আসলে অপর এই হিস্সাটা মেনে নিব না, মানে এই দেশটা আমারও। এবং এটা রেজাল্ট দেখলাম আপনার জনসংহতি সমিতি সন্তু লারমারা মিলে সেই বাহাত্তর থেকে অস্ত্র নেওয়া শুরু করলো, নিতে নিতে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর রাষ্ট্রে একটা ইনসার্জেন্সি চললো, ব্যাপকভাবে চললো। কেন করেছে? কাকে আপনি দায়ী করবেন? আপনি কি শুধু সন্তু লারমা, চাকমা জনগোষ্ঠী, ইউপিডিএফ এর ছেলেমেয়েরা যারা অস্ত্র হাতে আন্দোলন করেছে, সার্টেনলি তাকে তাকে আপনি দায়ী দায়ী করতে পারবেন, কিন্তু রুট কজটা ক্রিয়েট কে করেছে? দ্বিতীয়ত দেখেন, মুক্তিযুদ্ধের ব্যবসাকে কেন্দ্র করে
আচ্ছা, এই রুট কজটা ক্রিয়েট যে করেছে নিশ্চয়ই তার একটা দায় অবশ্যই আছে, কিন্তু সেই জায়গা থেকে আমি বলতে চাই যে এই রুট কজটা কিন্তু শুধুমাত্র যাদের বিরুদ্ধে এখন অভিযোগ আসছে তাদের জন্য তৈরি করা হয়নি। নিশ্চয়ই সেখানে অবাঙালি যারা ছিল, অবাঙালি যারা ছিল তারা কি তাহলে বাঙালি পরিচয়ে সুপ্ত হয়ে বেঁচে ছিল? তা তো না।
না, কিন্তু সে তো অস্ত্র অস্ত্রধারী, মানে রাষ্ট্রের বিরুদ্ধে সে যুদ্ধ করছে, মানে কি যে এই রাষ্ট্রের সভরেন্টিকে সে চ্যালেঞ্জ করতেছে, অথচ এই রাষ্ট্রের সভরেন্টির জন্য তো সে দুই বছর আগে ফাইট করলো, তাহলে আপনি পুশ করলেন কিনা?
না, সেটা একটা আমার রাইট, কিন্তু না, ঠিক আছে, আমার মনে হয় যে ওই উদাহরণটার সাথে এই উদাহরণটা ঠিক এক্স্যাক্টলি যায় না।
হ্যাঁ, ব্যাপক মিল আছে, ব্যাপক মিল আছে।
আচ্ছা, আপনি একটু বলেন তাহলে আমি শুনি।
আমি শেষ করি, আপনি দেখবেন ব্যাপক মিল আছে।
হ্যাঁ,
অপরায়ণের রাজনীতির সমস্যাটা হচ্ছে ভিন্ন ধর্মী রাজনৈতিক দলগুলো বাংলাদেশে স্বাধীনভাবে অপারেট করতে পারবে না কেন? যাকে আমি পছন্দ করি না। শিবির কি কোনো নিষিদ্ধ ছাত্র সংগঠন ছিল? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অথবা জগন্নাথে সে কেন রাজনীতি করতে পারবে না? ছাত্রদল কি আওয়ামী আমলে নিষিদ্ধ সংগঠন হয়ে গিয়েছিল? সে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মিছিল মিটিং করতে পারবে না? তাকে কেন নাই করে দিতে হবে? আপনি যখন একটা রাজনৈতিক শক্তিকে নাই করে দিতে চাইবেন, তখন সে বাঁচার জন্য তো তরিকা বেছে নেবে। এটা খুবই নর্মাল একটা ব্যাপার।
আপনি নিয়েছিলেন বাঁচার জন্য তরিকা বেছে নিয়েছিলেন?
না, না, সবাই আমার মতো তো সবাই নাই নাই, বাট বাকিরা তো নিয়েছে। বাংলাদেশে সবাই কি আমার মতো করে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে? রুমিনের মতো করে বলেছে? বহু নেতাকে তো বাংলাদেশের এখন যারা দিনরাত টকশো মাতিয়ে তুলছেন, বড় বড় বিগ শট আসছেন, তারা কয়জন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন?
না, কিন্তু সেই না, কিন্তু যে
রাতের বেলা
অ্যাবসলিউটলি।
যে না না কিন্তু ঠিক আছে, সেটা ঠিক আছে, কিন্তু আমি আমরা যখন ছাত্রদের নিয়ে কথা বলছি এবং ক্যাম্পাস নিয়ে, ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস নিয়ে কথা বলছি, সেখানে গণরুমে টর্চারের কথা আমরা জানি, কিন্তু এটা একটা ভয়ানক তথ্য কি নয় যে সেই গণরুমে টর্চার করতো যারা, তারাই পরবর্তী সে দেখা গেল যে শিবিরের সাথে জড়িত ছিল এবং তারা তাদেরই সহপাঠী ভাই এবং একই দলের সাথী ভাইদের উপর বিরুদ্ধে এই ধরনের
ঝগড়া করার লোক তো রুমিন ছাড়া খুব বেশি চোখে পড়ে নাই। এখন প্রশ্ন হচ্ছে এই অপরায়ণটা দেখেন, ফৌজদারি আপনার এই ফৌজদারি অপরাধ পলিটিক্যাল ক্রাইসিসের সাথে মিলায় দেখা যাবে না।
না না পলিটিক্যাল হুম
কাউকে যদি কেউ মারধর করে, এটা একটা ফৌজদারি অপরাধ, অন্যায় কাজ, তাকে আইনের আওতায় এনে সাজা দিতে হবে, এটা হলো বাস্তবতা। কিন্তু গত ষোলো বছর কি আমরা দেখি নাই ছাত্রলীগ, ছাত্রদল, শিবির ধরে ধরে পিটায় আধামরা করে তারপরে শাহবাগ থানায় দিয়ে আসছে?
আচ্ছা হুম
ছাত্রলীগকে কে বলেছে, কয়দিন বলেছে? আপনি এই অপরায়ণের রাজনীতিটা কেন তৈরি করছেন? আজকে দেখতে পারতেছি পরিবেশ পরিষদ যখন মিটিং ডাকে, ছাত্রদল বলছে শিবির ওই মিটিংয়ে থাকলে আমি যাব না, বাম সংগঠনগুলো বলছে শিবির থাকলে আমি ওই মিটিংয়ে যাব না। তাহলে আপনি একটা গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতিটা হইল কোথায়?
আচ্ছা, তাহলে এই অপরায়ণের রাজনীতির জন্যই এইভাবে সুপ্ত থাকা এবং পরিচয় গোপন করে থাকা, এবং এইটা কিন্তু আমরা শুনছি যে শুধুমাত্র ইউনিভার্সিটিতে না, এমনকি প্রশাসনেও এই জিনিসটা হয়েছে যে কারো জামাতের প্রতি সমর্থন থাকলে বা অতীতে জামাতের রাজনীতি করে থাকলে তারা পরিচয় গোপন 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 করেছে।
না, এই সংকটগুলো এইভাবে তৈরি হয়েছে। ওটা ছাড়াও এখন সাডেনলি সব আমলারা বিএনপি হয়ে গেছে না? আমরা জানি না। গত ষোলো বছর যে আমলারা আওয়ামী লীগের পা চাটছে, যারা all the prime minister's man হয়ে গেছিল, তারা এখন বিএনপি হয়ে গেছে না রাতারাতি?
হুম
আমরা জানি না বিএনপির কোন নেতাকে কত টাকা ঘুষ দিয়ে তারা এসপি ডিসি হইতেছে, এই গল্প আমরা জানি না। তাহলে প্রশ্ন হচ্ছে শিবিরকে শিবিরকে এইটা একভাবে এক্সক্লুসিভলি করা মানে হচ্ছে এইটা দিল্লির বয়ানের ভিতরে আমরা ঢুকে যাওয়া।
না, কিন্তু আমরা যখন না আমরা যখন
আমরা যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, আমাদেরকে নির্মোহভাবে এগুলো আলোচনা করতে হবে সবাই সবাইকে। সমস্যাটা গণতান্ত্রিক মূল্যবোধের কারণে, এখানে শিবিরের সমস্যা না,
না কি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমি রুমিনকে এখানটায় আমি একটু রুমিনকে আমি জিজ্ঞেস করবো, সময় দেবো, কিন্তু তার আগে আমি একটি প্রশ্ন রাখতে চাই ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আপনার জন্য। সেটা হচ্ছে যে কোনো কিছু শিবিরের এগেনস্টে বললে সেটাই কি ভারতের বয়ান হবে কিনা, সেই প্রশ্নটা রাখলাম যে আপনি
শুধু শিবিরের না। গণ অভ্যুত্থানের বিপক্ষে যে কোনো বক্তব্য আসলেই আমাকে এটা ক্রিটিক করতে হবে যে এইটা আমাদের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর ভিতরে একজনের বিরুদ্ধে আরেকজনকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে কিনা।
হুম
কারণ এই গণ অভ্যুত্থানে ছাত্রদলও জীবন দিয়েছে, শিবিরও জীবন দিয়েছে, বিএনপিও জীবন দিয়েছে, হেফাজত, জামাত, এনসিপি সবাই জীবন দিয়েছে।
ওকে হুম কিন্তু আমরা যেটা রুমিন রুমিন যেটা বললো যে ছাত্রদের ছাত্রদলের বিরুদ্ধে আপনিও বলেছেন অপরায়ণ রাজনীতির শিকার তো ছাত্রদলও হয়েছে, তো ছাত্রদল কিন্তু আবার আওয়ামী লীগ হয়ে যায়নি, সেই উদাহরণ তো আমরা দেখছি না খুব একটা।
গণ পক্ষের শক্তির মধ্যে। হ্যাঁ করেছে, আমিও বহু ঘটনা জানি, ছাত্রদলের ছেলেপেলেরা ছাত্রলীগের কমিটিতে গেছে, আবার রিসেন্টলিও তো ছাত্রলীগ করা ছেলেপেলে পদস্থানে তারা ছাত্রদলের কমিটিতে আসছে না।
তারা এখন আবার আচ্ছা, এটা ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনারা তাহলে যারা ছাত্রদলের ছেলেপেলে ছাত্রলীগ করেছে এবং আবার ফিরে আসছে তাদের গ্রহণ করছেন কেন?
হ্যাঁ, সমালোচনা হচ্ছে না, বহিষ্কারও করেছে।
দেখুন, তারা তো আর পরিচয় দিয়ে বলছে না যে আমি ছাত্রলীগ করতাম এখন ছাত্রদল করতে চাই, বিষয়টা তো আসলে এরকম না।
এক্স্যাক্টলি।
আমাদের রাজনীতির গোড়ার যে সমস্যা, আমি ফুয়াদ ভাইয়ের সাথে অনেকাংশে একমত যে আদার্স করে দেওয়া, অন্য করে দেয়া, অপর করে দেওয়া, অ্যাজ if এমন একটা কালচার পনেরো বছরে তৈরি হয়েছিল যে যদি আপনি আওয়ামী লীগ না করেন, সেটা হার্ডকোর আওয়ামী লীগ হতে পারে, সফট আওয়ামী লীগ হতে পারে, মিডিয়াম আওয়ামী লীগ হতে পারে, যে কোনো ফরম্যাটেই হোক আপনাকে আওয়ামী লীগের ওই খোলসের ভেতর, বয়ানের ভেতর থেকে কাজ করতে হবে।
হুম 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 হুম
এবং যদি আপনি সেটার সঙ্গে ফিট ইন করে কাজ করতে পারেন, তখনই কেবলমাত্র বাংলাদেশের নাগরিক হিসেবে ন্যূনতম যেই অধিকারগুলো আপনার ভোগ করার কথা সেগুলো আপনি ভোগ করতে পারবেন।
হুম হুম।
এর বাইরে আপনি যদি আওয়ামী লীগের বয়ানকে চ্যালেঞ্জ করেন, আওয়ামী লীগের ন্যারেটিভের বিরুদ্ধে দাঁড়ান, আওয়ামী লীগ